যারা আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না যুতু মেরা সব আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান হয়েছে আমরা রাত গভীরে ইনসাফের সাথে এই যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তাফতি কালবাক নবী সাল্লাহ আলী হোসাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি একটা ছেলে বে নামাজি তুমি এসে দাঁড়ায়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক ধরে বলো মুসলমান এমনি হওয়া উচিত তুমি দোস্ত তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনো দিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোন দিন তোমার জামা পোশাক নবী সাহাবী আউলিয়াদের মত হবে না কোন দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবী আউলিয়াদের মতো হবে না কোন দিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে সিজদা নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোন চিহ্ন নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পার্থক্য ما بيننا বাইনাল الكفر السلام আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর কাফরের পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুধার কসম ভোটার আইডি কার্ড না জন্ম সেজিদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোন উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা কেত খামার অটো সিজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোন উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোন কামাই রোজগারের জন্য ব্যবহার হয় না কপাল রব্যে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে নাই ওইটা মুসলমানের বাচ্চা না মানুষের না যে জিন্দিগি সে যেটা বিহীন জিন্দিগি ওইটা জন্তু জানোয়ারের জিন্দিগি কোরআন শরীফ আছে কোরআন শরীফ স্পষ্ট আছে সুরা মধ্যে আছে আল্লাহ বলছেন ওয়াত্তাবা হাওয়া ফামাসালুহু কামাসালিল কল প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বলছে মনের ইচ্ছা মত যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারাদিন তোমার মন চাইছে দেখি কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট পেপার পাক পবিত্র ঠিক মতো হও না কেন তোমার মন চাইছে দেখি কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসম আল্লাহ কোরআনে বুঝছে এই যে মনের ইচ্ছা মতো যে চলে যে তার মনের চাহিদার অনুসরণ করে আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি যে জিন্দিগিতে তার মালিকের গুলো আমি নাই মনে রাখো যাদের কপালে ছেলেরা সাজদা নাই তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি মনে রাখিস আমার নাম মনে রাখিস আমি বলছি আমার নাম আনিস গঙ্গা আমার ওই জীবন কুত্তার জীবন যে জীবনে সেজিদা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গুলামই নাই আল্লাহর নফর বাড়ি চেয়েছি কেন সেজিদা দিবা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরা তুমি শুকুর তুমি সেজিদা দিবা না কেন পবিত্র মায়ের ঘরে জন্ম নিস তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদা দেবেন বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বুঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকস কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানো আল্লাহ চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন তাকে আহারে বাফ কি করলেন কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙিন সিনেমায় নর্তকির নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এর দুর্বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আছে সুরা হুদের মধ্যে নূ আলাইহিস সালাম ওনার বেঈমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল ইন্না ইবনি মিন আহলি এই শব্দটা বলছিল নূহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান এই কদ্দুর কথা শুধু কইছে এক দূরে শুধু কইছে আর কিচ্ছু বলে না যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়া দেন ਾਰੇ ডুবানির থেকে বাঁচায় দেন কিচ্ছু পায় না এই কথাই কানে শুনছি আল্লাহ ও যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফা সে আল্লাহ তালা কোরআনের আয়াত নাযিল করছে আল্লাহ ওয়াহি নাযিল করছে ইয়া নূহ হে নূহ إنه ليس من أهلك شابদান এটা তোমার সন্তান না শরা শরীফ এটা তোমার সন্তান নয় না হো আমাল গাই স রেথ বে আমোল গাই রো কে কি বলে না আমুল বলে তাহলে আমুলে গাইরে সাল তালে কি বলে গোদামুল রামের বুঝেন না কথাইটা চকস কথা আল্লাহ বুঝে ও আমল ও নাফের মান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেগামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই লাশ তুই বেড়িস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকি তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে এখন মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখ দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখা ফেললা বয়সে এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হম বাকি জীবনটা কি করবা সব তো দেখে এলাম সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার তাহার নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো দেখে এলেন হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআন ওয়াদা দিছে যে পুরুষ হবি অসুখ চরিত্রের আল্লার ওয়াদা তার স্ত্রীও মিলবে বলি রাস্তার বেড়ি আর মোবাইলের বেড়ি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলে তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে সন্তান টুকরো না এত বয়সে এত এত চালাক ভাইবো না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করিও না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না মায়ে কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আপন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিনে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা বার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুনার আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ ডাকেও না কিরে বাবা তুই করস কা আরে তোর কি আল্লাহ নাই নাই তোর কি বাবা কবর নাই কেউ মনে করায় না এমন কি মানে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো যার উপরে আল্লাহর লালক পরে ক্ষুদার লালক তার গোটা সৃষ্টি ঘৃণা করেন